দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালার, রেড কালার, আটত্রিশ ইঞ্চি পাঁচ ইম্পোর্ট করে নিজেরা এই কাঁচামাল দিয়ে এটা তৈরি করি। রেজিন যে কাঁচা কেমিক্যালটা, সেই কেমিক্যাল চল্লিশ মিনিট থেকে শুরু করে আমাদের কাছে পঞ্চাশ মিনিট পর্যন্ত অ্যাভেলেবেল।
ওকে, আচ্ছা আচ্ছা,
অনেক রকমের কালার আছে ভাই, অনেক রকমের ডিজাইন আছে। কালার প্রোফাইল টিন আপনারা দেখতে পাচ্ছেন যারা।
হচ্ছে দেখতে পাচ্ছি ক্যানোপি ভাই। হ্যাঁ
জি, এটা দশ মিলি ব্লু স্কপ অস্ট্রেলিয়ান ক্যাঙ্গারু, প্রত্যেক আলোর জন্য এগুলো ব্যবহার করা হয় ভাই। পাশে তিন ফুট লম্বা আনলিমিটেড, হান্ড্রেড পার্সেন্ট ভাই, কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট। জি, ঘরের ডিজাইনের জন্য সৌন্দর্য বি দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে নালা শীট ভাই।
জি না, দর্শক আজকে আবারও রকি ফাইবার গ্লাস ঢেউটিনে চলে এসেছি, নয়াবাজার বৃহত্তম টিনের পাইকারি মার্কেট।
এইটা
যারা টালি tin, profile tin, fibre tin কিনতে চান তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমার সাথে আছে রমজান ভাই। আসসালামু আলাইকুম রমজান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো ভাই অনেক ভালো আছি ভাই। এটা তো একদম বৃহত্তম পাইকারি মার্কেট ভাই টিনের,
জি, টিনের বৃহত্তম পাইকারি মার্কেট ইনশাআল্লাহ, এটা বাংলাদেশের মধ্যে সর্ববৃহত্তম।
একদম বাংলাদেশের মধ্যে। ওকে, কি কি টিন পাওয়া যায় আপনাদের কাছে বা কি কি আইটেম?
আমাদের কাছে আছে চলে গিয়ে আপনার টালি টিন, প্রোফাইল টিন, আপনার হচ্ছে ফাইবার গ্লাস টিন, মানে টিন সাময়িক ঘর তৈরি করার জন্য যাবতীয় যত মালামাল ইনশাআল্লাহ আমাদের দোকানে পাবেন।
সবই পাওয়া যায়।
জি ইনশাআল্লাহ,
আচ্ছা, এগুলো তো নাম্বারে দেওয়া, নাম্বারে এই যে নাম্বার নিচে দেওয়া, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার দিতে পারবে।
জি জি ইনশাআল্লাহ ঘরে বসে অর্ডার করতে পারবেন। বাংলাদেশ চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং ট্রান্সপোর্টের মাধ্যমে এই মালামালগুলো দিয়ে থাকি ইনশাআল্লাহ।
ওকে, তো আমরা শুরুতে হচ্ছে টালি টিন দিয়ে শুরু করি বরাবরের মতো। টালি টিন গুলা সাইজ কত হয়, কিভাবে কি বিক্রি করেন ভাই?
এই যে ভাই টালি টিনগুলি দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কালার, রেড কালার, অনেক অন্যরকম কালার আছে, সেটা দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। এটা ছিল আটত্রিশ ইঞ্চি পাঁচ, ছয় থেকে দশ ফুট পর্যন্ত আমাদের ঘরে অ্যাভেলেবেল বানানো আছে। কেউ যদি কাস্টমাইজ করে নিতে চায় চার ফিট, পাঁচ ফিট, পনেরো ফিট, বিশ ফিট ইনশাল্লাহ দেওয়া যাবে।
জি,
আমাদেরকে একদিন সময় দিতে হবে। এছাড়া আমাদের ঘরে হিউজ পরিমাণ ছয় থেকে দশ পর্যন্ত মাল বানানো আছে, যে কোনো সময় এসে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
টালি টিনে তো কালার হয় ভাই না? অনেকগুলি কালার হয়,
টালিটিনের অনেক কালার হয়, লাল, সবুজ, ব্লু, সাদা, অনেক কালার হয়। এখানে যে কালারগুলি আছে এই কালারের মধ্যে দেওয়া যাবে, মানে এখানে যে কালারগুলো দেখতে পাচ্ছেন এই কালারের মতো দেওয়া যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
এই কালারের মধ্যে দেওয়া যাবে। ওকে ওকে, এগুলো আপনার থিকনেস কত থেকে শুরু থাকে?
এটা থিকনেস হচ্ছিল কি আপনার ভাইয়া চল্লিশ মিনিট থেকে শুরু, চল্লিশ মিনিট থেকে শুরু করে আমাদের কাছে পঞ্চাশ মিনিট পর্যন্ত অ্যাভেলেবেল মাল থাকে।
আচ্ছা আচ্ছা,
আপনারা অর্ডার করলে আমাদের নিতে পারবেন। সচরাচর সবচেয়ে ভালো মানে চলে হচ্ছিল কি ভাই আপনার অস্ট্রেলিয়ান ক্যাঙ্গারু পঞ্চাশ মিনিট যে তিনটা, সেই তিনটা খুবই ভালো, মানে নিজের কাজে যারা ব্যবহার করে।
হুম, জি জি,
এটা ভাই আমরা পার স্কোয়ার ফিট মাত্র দিতেছিল আপনার পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট ভাই।
এগুলো পার স্কোয়ার ফিট কত ভাই? পঞ্চান্ন টাকা পার স্কোয়ার।
ছাপ্পান্ন টাকা করে আমরা বিক্রি করতাম, কিন্তু অফার প্রাইস চলতেছে, পানির দামে আপনারা কিনতে পারবেন মাত্র পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট হলে আমাদের কাছ থেকে এই টালি টিন নিতে পারবেন ভাই।
ওকে, এগুলো আপনার হচ্ছে কোয়ালিটি কিরকম হবে ভাই?
কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভাই, কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট। প্রত্যেকটা মালের মধ্যে এরকম করে সিল করা থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা,
আপনি বাইরে গেলে সিলটা দেখা যাবে। এই যে ভাই সিল দেখতে পাচ্ছেন, পঞ্চাশ মিলি ব্লু স্কপ অস্ট্রেলিয়ান ক্যাঙ্গারু, প্রত্যেকটা মালের মধ্যে এরকম করে সিল করা থাকবে। এখানে ধোকা হওয়ার, ধোকাবাজি হওয়ার কিছু নেই ভাই।
ওকে, এরপর হচ্ছে আমরা এগুলো হচ্ছে প্রোফাইল টিন ভাই না?
জি জি, হরেক রকমের কালার প্রোফাইল টিন আপনারা দেখতে পাচ্ছেন। যারা অন্য অন্য ডিজাইনের কালার নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই এইগুলি দিয়ে আসলে আপনার বাসা বাড়ি, তারপর ছিল মিল ইন্ডাস্ট্রির কাজে এগুলো ব্যবহার করা হয় ভাই।
হুম,
এগুলো আসলে পাশে তিন ফুট লম্বা আনলিমিটেড, আপনি যতটুকু ক্যারি করতে পারবেন ততটুকু আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো পার স্কোয়ার ফিট কত থেকে শুরু?
এটা পার স্কোয়ার ফিট মাত্র বান্ন টাকা। এটা চল্লিশ টাকা স্কোয়ার ফিট থেকে শুরু করে আপনার আমাদের কাছে ষাট টাকা স্কোয়ার ফিট পর্যন্ত আছে ভাই, মিলের উপর ডিপেন্ড করে রেটটা।
বিভিন্ন রেটের না?
জি, বিভিন্ন রেটের আছে ভাই।
ওকে, এই পাশে দেখছি একদম কারি কারি করে সাজানো হচ্ছে ফাইবার টিন ভাই।
জি, এগুলি যা দেখতেছেন সব আমাদের নিজস্ব প্রোডাক্টস ভাই, এগুলো আমরা নিজেরা ইম্পোর্ট করি, নিজেরা এই কাঁচামাল দিয়ে এটা তৈরি করি।
হ্যাঁ হ্যাঁ,
আমরা উনিশশো আটানব্বই সাল থেকে এই সুনামের সাথে কিন্তু এই ব্যবসাটা ধরে আছে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। এগুলো হচ্ছিল গিয়ে ফাইবার গ্লাস টিন, ঘরের আলোর জন্য এগুলো ব্যবহার করা হয় ভাই। এগুলো হচ্ছিল গিয়ে আপনার তিরিশ টাকা স্কোয়ার ফিট থেকে শুরু করে আড়াইশো টাকা স্কোয়ার ফিট পর্যন্ত আমাদের মাল বানানো থাকে, থিকনেসের উপর ভাই ডিপেন্ড করে ভাইয়া।
এটা হচ্ছে থিকনেসের উপরে না? আচ্ছা, এগুলো ঝালর ডিজাইন। হ্যাঁ,
এগুলো হচ্ছে না ডিজাইনের জন্য ভাই এগুলা ব্যবহার করা হয় ডিজাইনের জন্য।
আচ্ছা, ঘরের যে
জি, ঘরের ডিজাইনের জন্য, সৌন্দর্য বৃদ্ধি পাওয়ার জন্য এগুলি ব্যবহার করা হয় ভাই।
ওকে ঝালর যেগুলো হচ্ছে কাঠের ঘরের ভিডিও করি, এই এগুলো দিয়ে ডিজাইন করা হয় ভাই না?
হ্যাঁ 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 ওইগুলো ওইগুলা জি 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 ভাইয়া জি।
ওকে, আর এগুলো হচ্ছে আপনার প্রিন্টের ফাইবার টিন।
এগুলা প্রিন্টের ফাইবার প্লাস হচ্ছিল যে আমাদের বিভিন্ন কালারের ফাইবার আছে ভাই, অনেক রকমের কালার আছে ভাই, অনেক রকমের ডিজাইন আছে। আপনারা অবশ্যই স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ করে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
এগুলো কি বান হিসাবে না স্কোয়ার ফিট হিসাবে ভাই?
এগুলো স্কোয়ার ফিট হিসাবে ভাইয়া, স্কোয়ার ফিট হচ্ছে গিয়ে আপনার সত্তর টাকা স্কোয়ার ফিট থেকে শুরু, স্টার্টিং প্রাইস সত্তর টাকা, সত্তর per Square feet.
সত্তর টাকা per square feet.
জি,
Okay, এই পাশে একদম পুরো সবই হচ্ছে আপনার ফাইবারের টিন না?
পুরো ফাইবার, এক সাইডে পুরো ফাইবার ভাই, আমাদের নিজস্ব ফ্যাক্টরি ভাই। আপনারা আইসা দেখা আমাদের ফ্যাক্টরি বৈশা থেকেও কিন্তু মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই ভাইজান।
ওকে, এটা কি টিন ভাই উপরে আবার?
উপরে হচ্ছে ক্রিস্টাল ক্লিয়ার টিন, এগুলো হচ্ছে যারা ঘরে বসে আকাশ দেখতে যায় তাদের জন্য আর কি মূলত আমরা এটা তৈরি করছি নতুন প্রোডাক্ট।
আচ্ছা, এটা ক্রিস্টাল ক্লিয়ার না?
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আপনার পার স্কোয়ার ফিট আড়াইশো টাকা করে আমরা বিক্রি করতেছি।
আড়াইশো। এটা কিসের তৈরি ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ ভাই ফাইবার রেজিন, রেজিন যে কাঁচা কেমিক্যাল দেয় সেই কেমিক্যাল দিয়ে তৈরি ভাই।
ওকে, এটার দাম বেশি হওয়ার কারণ কি এত ভাই? এটা ম্যাটেরিয়ালসের দাম বেশি।
এটার দাম বেশি হচ্ছিল, ম্যাটেরিয়ালসের দাম অনেক বেশি ভাই, অনেক বেশি। এখন হচ্ছিল ভাই যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নালা শিট ভাই, এই টাল দেওয়া নালা শিট গুলো এগুলো সব ভাই, এগুলো হচ্ছিল গিয়ে আপনার ঘেরের কাজে, তারপর হচ্ছিল গিয়ে আপনার বিভিন্ন কাজে ইউজ করা হয়, বিশেষ করে খামারি কাজে এটা অনেক ব্যবহার করা হয় ভাইয়া, খামারিরা অনেক ব্যবহার করা হয় ঘের মের দেওয়ার জন্য।
নালা শিট। আচ্ছা, খামারিরা নেয় না?
এগুলি বিভিন্ন সাইজ রয়েছে, চব্বিশ ইঞ্চি, তিরিশ ইঞ্চি, আটত্রিশ ইঞ্চি, মানে চার ফিট হাইট পর্যন্ত আমাদের কাছে আছে। হাইটের উপর মানে ইঞ্চির উপর দামটা ডিপেন্ড করে। অবশ্যই স্ক্রিনের নাম্বারে দামগুলি জেনে নেবেন।
যোগাযোগ করে প্রাইস গুলো জানতে পারবে।
জি, সর্বনিম্ন ছিল তিরিশ টাকা ফুট দিয়ে শুরু আমাদের কাছে।
ওকে রমজান ভাই, এই পাশে হচ্ছে দেখতে পাচ্ছি ক্যানোপি ভাই। হ্যাঁ,
জি, এটা ক্যানোপি ভাই, ঘরে সানসেট বা দোকানে সানসেটের জন্য এটা ব্যবহার করা হয়, খুবই সুন্দর চমৎকার হয় এটা দেখতে।
এগুলো কত করে বিক্রি করে?
এগুলো হচ্ছিল গিয়ে ভাই আমরা বিক্রি করতেছি মাত্র পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট থেকে শুরু করে ভাই, হ্যাঁ ষাট টাকা স্কোয়ার ফিট পর্যন্ত আছে।
পঞ্চান্ন টাকা। এটা কি আবার ভাই?
এটা ওই যে ভাই গরম দিন আসতেছে সামনে ভাই, এগুলো হচ্ছিল গিয়ে ভাই ঘরে গরম হাওয়াটা বের করার জন্য এটা ব্যবহার করা হয়।
জি,
এটা হচ্ছে আমাদের কাছে পাবেন হচ্ছিল গিয়ে ছয় হাজার টাকা, কিন্তু আপনার ভিডিও আপনার চ্যানেলের নাম করলে আমরা পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেবেন ইনশাআল্লাহ।
ওকে, তো ভিউয়ার্স এতক্ষণ আমরা ছিলাম রকি ফাইবার গ্লাস ডেউটি, নয়াবাজার ফ্রেঞ্চ রোড, প্রতিষ্ঠান নাম হচ্ছে সাতচল্লিশ নম্বর হচ্ছে দোকানের নাম।
নন ফ্রেঞ্চ রোড, জি ভাই সাতচল্লিশ নং ফ্রেঞ্চ রোড না বাজার।
সব ধরনের টিন রিলেটেড সব প্রোডাক্টই পাওয়া যায় ভাই ইনশাল্লাহ।
জি ভাই জি ইনশাল্লাহ ইনশাল্লাহ সব অবশ্যই।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবে।
জি,
এছাড়াও মানে ফিটিংস যত আইটেম আছে, অ্যাক্সেসরিজ আইটেম আছে, নাট বল্টু, কস্টিপ, ব্ল্যাক থেকে শুরু করে সবই পাওয়া যায়,
আল্লাহর রহমতে আল্লাহর রহমতে একটা স্ক্রুপের জন্য বাইরে যেতে হবে না ইনশাল্লাহ।
সব আপনাদের থেকে নিতে পারবে।
জি, সব আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ
ওকে, তো অসংখ্য ধন্যবাদ রমজান ভাই। ভিডিওতে দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে ঘরে বসে অর্ডার দিয়ে নিতে পারবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।